আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, যাদের কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেম 2 এই সাবজেক্টটা রয়েছে 17 তারিখে, সো Razu Academy র যে সাজেশনটা রয়েছে, তোমাদের নমুনা প্রশ্নটি কিভাবে প্রশ্ন সেটিং হয়েছে, শর্ট সিলেবাস থেকে কিভাবে প্রশ্ন থাকবে না থাকবে, সব বিষয়গুলো এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করছি। সো তাই কথা নাম্বারের চলো ভিডিওটি শুরু করছি। আর অবশ্যই অনেক কষ্ট করে ভিডিওটি তৈরি করতেছি, তাই ভিডিওতে একটা লাইক এবং সুন্দর একটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? সো চলো দেখে নিচ্ছি। সো এখানে তোমাদের যে তথ্য তোমাদের পরীক্ষার ধারাবাহিক মূল্যায়ন 40 এবং চূড়ান্ত লিখিত পরীক্ষা তোমাদের 60 মার্কে হবে। ক বিভাগে তোমাদের প্রতিটি অধ্যায় থেকে কমপক্ষে একটি করে 8টি প্রশ্ন থাকবে, 1 থেকে 8 পর্যন্ত, যে কোনো 4টা প্রশ্নের উত্তর করতে হবে, মার্ক হচ্ছে 20। আমি যদি একটা নমুনা প্রশ্ন দেখাই এমন, ক বিভাগে 1 থেকে 8 পর্যন্ত তোমাদের প্রশ্ন থাকবে 8টা, এখান থেকে যে কোনো 4টা প্রশ্নের উত্তর করতে হবে, মার্ক হচ্ছে 20। এরপরে অংশতে শর্ট সিলেবাস থেকে প্রতিটি অধ্যায় থেকে একটি করে 8টি প্রশ্ন থাকবে, 9 থেকে 16 পর্যন্ত রচনামূলক প্রশ্ন থাকবে, মানে অঙ্ক, যে কোনো 4টা অঙ্কের উত্তর দিতে হবে। বিশেষ দুটো প্রতিটি অঙ্কের এক বা একাধিক অংশ থাকতে পারে, যেমন নমুনা প্রশ্ন আমি বলতেছি, এখানে দেখো 9 থেকে 16 পর্যন্ত, এখানে কিন্তু প্রতিটাই অঙ্ক, ঠিক আছে? সো প্রতিটা অঙ্ক এখান থেকে তুমি কি করবে, তুমি অঙ্ক লিখতে হবে 4টা, তুমি যে কোনো 4টা অঙ্ক সিলেক্ট করে নিবা, নিয়ে প্রস্তুতি নিবা, তাহলে আশা করা যায় ইজিলি তুমি উত্তর করতে পারবা, ঠিক আছে? তো আশা করি শর্ট সিলেবাসটা যদি পুরো দেখতে চাও, দেখো অনেকটা বড় 9 পেজের একটা তোমাদেরকে দেওয়া হয়েছে। এ হচ্ছে পুরো শর্ট সিলেবাসটা, ঠিক আছে? যে যে বিষয় তোমাদের দেওয়া হচ্ছে কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেমে, এখানে দ্বিতীয় পত্রে তোমাদের মডিউল 1, মডিউল 2, আমি সব কিছু মিলে এত কিছু দেখার সময় নাই, আমি সব কিছু মিলে দেখো কম্পিউটারাইজ সিস্টেমটা এখানে অধ্যায়ভিত্তিক সাজেশন উত্তরপত্রে আমি অধ্যায় 1 তোমাদের যে রয়েছে 1.1, 1.2, 1.3 সবগুলো আমি দিয়েছি। অধ্যায় 2 থেকে তোমাদের যে 2.1, 2.2 দেওয়া রয়েছে। এরপরে অধ্যায় 3 থেকে তোমাদের 3.1, 3, 3.1, 3 এবং 4 দেওয়া রয়েছে, তিনটা অংশ। 4 অধ্যায় থেকে 4.1, 4.2 দেওয়া রয়েছে। 5 অধ্যায় থেকে তোমাদের রয়েছে 5.1, 2, 3 এবং ষষ্ঠ অধ্যায় থেকে তোমাদের আছে 6.1, 2, 3 এবং 5। সো এই সবগুলো মিলে আমি সাজেশনটা রেডি করেছি। যারা উত্তর সহকারে সাজেশন নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও।